ঠিক আছে, এবার বলো কি গাড়ির কথা তুমি বলতেছিলে?
আমি প্রাইভেট ট্রাক্টর।
ট্রাক্টর। গাড়ি থাকলে কি হয়? মানে গাড়ি
আমার তো ল্যাম্বরগিনি, বুগাটি এগুলো ভালো।
এগুলো ভালো?
হ্যাঁ।
এগুলো কিনবা তুমি?
হ্যাঁ।
এগুলো কেনার টাকা আছে তোমার?
मैं गरीब हूँ।
আচ্ছা, এবার গাড়ি থেকে কি তোমার আমি এই যে প্রত্যেকদিন খেলনা গাড়ি কিনে দেই আর তুমি সবগুলো গাড়ি ভাঙো।
না, আমার গাড়ি আমি বাসায় রাখতে চেষ্টা করি, কিন্তু আমার হাতের তো কোন তোমার যেই গাড়ি কিনি অমনি স্লিপ খাই ভাই ভাঙ্গে পড়ে যায়।
স্লিপ খেয়ে পড়ে ভাঙে?
হ্যাঁ।
তুমি ইচ্ছে করে ভাঙো না?
না।
মিথ্যা কথা। তুমি ভেঙে গাড়ি থেকে কি বের করো এটা বলো।
হ্যাঁ,
গাড়ির থেকে কি বের করো?
ওই দেখো এরকম ভাবে ঘোরে না, ওই গাড়ির ভিতরে থাকে সামনের দাঁড়িয়ে এরকম ভাবে ঘোরে না, ওইখান আমি ভাঙ্গে ভাঙ্গে ওইখান বের করছি আর এরকম ভাবে ঘুমাই গুলাই লাড্ডুর মতন।
হুম হুম হুম।
আচ্ছা, তুমি কি গাড়ি কথা বলছিলে? খুব
গাড়ির ভিতর থেকে তুমি কি বের করো? আমি যে এই যে এত গাড়ি কিনে দিই তোমারে, আর তুমি সবগুলো গাড়িতে ভাঙো, ভেঙে ভেঙে গাড়ির ভিতর থেকে কি বের করো সেইটা বলো।
ভাঙ্গে ভাঙ্গে আমি চুম্বক বের করি।
কেন চুম্বক কেন বের করো?
চুম্বক এগুলো দিয়ে লোহা বের করে না, এই জন্য।
কিভাবে লোহা বের করে?
কোনো জায়গায় নিয়ে মানে লোহা বিচি যায়, বীজ না বিচি মানে ওই জায়গায় যায়, ওই যে চুম্বক দিয়ে এরকম করলি ম্যাগনেট পাওয়া যায়।
হুম, বুঝছি বুঝছি, হ্যাঁ। হুম, তারপরে
তারপরে কি জানো সিটি গোল্ড পাওয়া যায়।
কি? তারপরে আর কি পাওয়া যায়?
হ্যাঁ,
আর কি পাওয়া যায়?
জানি না।
আর এই যে একটু আগে কি জানি বললে, আর কি পাওয়া যায়?
Gold, diamond,
gold, diamond, আর আর
জানি না।
আর এই যে তুমি জানো না
হ্যাঁ, জানি না।
গোল্ড ডায়মন্ড এগুলো পাওয়া যায়, এই আইডিয়া তোমার মাথায় কে দিছে?
I am বড় বিজ্ঞানী। This is body.
দেখি কেমন বডি।
এই যে জিম করি।
এখন হ্যাঁ বুঝছি। এবার তুমি আর যদি কোনো গাড়ি ভাঙো
হ্যাঁ হ্যাঁ,
এই পচা থিওরির জন্যে, তাহলে তোমার আর কোনো গাড়ি আমি কিনে দেবো না।
গাড়ি না কিনে দাও, অন্তত বন্দুকটা কিনে দিবা।
না, বন্দুকও তো তুমি ভেঙে ফেলো, বন্দুকও তো ভাঙো।
হ্যাঁ, বন্দুকটা আমার আব্বু আর তুমি ভাঙ্গো এরম ভাবে।